আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব বাঙালি স্টাইলের ফ্রাইড রাইস। প্রথমে আমি নিয়ে নিব আলু, এরপর নিয়ে নিব কুচি করে রাখা বরবটি, এরপর নিয়ে নিব কুচি করে রাখা বাঁধাকপি। আপনারা আপনাদের বাসায় থাকা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এরপর নিয়ে নিব দুটি লার্জ সাইজের ডিম, আরও নিয়ে নিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ এবং কাঁচামরিচ। আর নিয়ে নিলাম বুকের মাংস। মুরগির বুকের মাংস, হাড় ছাড়ানো মাংসটাকে কিমা করে নিয়েছি। এর মধ্যে আমি ১ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়া সস। এবার এগুলোকে ভালোভাবে মাখিয়ে এক সাইডে রেখে দিব। এবার একটি পাত্র বসিয়ে তার মধ্যে সামান্য তেল দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব বাঁধাকপি। সামান্য একটু লবণ দিয়ে বাঁধাকপিগুলোকে সতে করে নেব। বাঁধাকপিগুলো যখন হয়ে যাবে তখন সেগুলোকে নামিয়ে নিব। এভাবে একই পাত্রে আরেকটু তেল গরম করে তার মধ্যে কুচি করে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে আমরা প্রায় 80% পর্যন্ত সেদ্ধ করে নিব। সামান্য একটু লবণ দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নিলাম। এবার বরবটিগুলোকে ওই একইভাবেই ভেজে নিব। খেয়াল রাখতে হবে সবজিগুলো যেন খুব বেশি ভাজা হয়ে না যায়, আবার একদম কাঁচাও যেন থেকে না যায়। এরপর এখানে দিয়ে দিব ডিম। ডিমটাকে কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটে দিতে হবে।
স্প্যাচুলার সাহায্যে ডিমটাকে ভালোভাবে ফেটে নিব। এবার ওই একই পাত্রে সামান্য একটু তেল দিয়ে আগে থেকে মেখে রাখা মুরগির কিমাগুলো দিয়ে দিব। এবার খুব আলতো হাতে নেড়ে চেড়ে কিমাগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এবার ছোট একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলোকে হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে কাঁচা মরিচগুলোকে ফালি করে কেটে এবং ক্যাপসিকামগুলোকে দিয়ে দিব। এরপর সবগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিলাম। আগে থেকে 80%-এর মতো সেদ্ধ করে রাখা চাল নিব। তার মধ্যে ভেজে রাখা সবজি, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সার্ভ করে নেব। বাস হয়ে গেল বাঙালি স্টাইলে ফ্রাইড রাইস।